সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সমস্ত মানুষগুলোরই জন্য যারা প্রতিদিন ঈশ্বরের বাক্যের অপেক্ষায় থাকেন ও প্রতিদিনই কমেন্টে এসে ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন, হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা প্রতিদিনই তুমি আমাদের এই সুন্দর সময় ও সুযোগ করে দিয়েছ তোমার জীবন্ত বাক্য শোনার, তোমার সত্যের শিক্ষায় শিক্ষিত হওয়ার। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। আমি প্রার্থনা করি তাদেরই জন্যে যারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের মাধ্যমে তোমার বাক্য সকল শুনবে, তুমি তাদের প্রত্যেকের হৃদয়গুলোকে খুলে দাও, যেন তারা তোমার এক একটা বাক্যের শিক্ষাগুলো বুঝতে পারে। তাই তুমি সাহায্য করো প্রভু, কেননা এটাই সত্যি যে তুমি ভিন্ন আমরা কিছুই করতে পারবো না। তাই দয়া করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় বাক্যই রক্ষা কবচ। আমি আবারও বলছি, আজকের বিষয় বাক্যই রক্ষা কবচ। হ্যাঁ, এটাই সত্যি যে ঈশ্বরের বাক্যই রক্ষা কবচ, কেননা ঈশ্বর এখন তার বাক্যের দ্বারাই আমাদের সঙ্গে কথা বলেন, পথ দেখান ও তার পথে চলার শক্তি দেন। ঈশ্বর তার বাক্যের দ্বারাই আমাদের শাসন করেন ও জ্ঞান বুদ্ধি প্রদান করেন। তাই আমাদের জেনে রাখা উচিত যে ঈশ্বরের বাক্য ছেলে খেলার বিষয় নয়। আমি আবারও বলছি, ঈশ্বরের বাক্য ছেলে খেলার বিষয় নয়, কেননা লেখা আছে। আমরা দেখি মথি চার অধ্যায় চার পদ, কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। হালেলুইয়া। অর্থাৎ ঈশ্বরের প্রত্যেকটা বাক্যে মানুষ বাঁচবে। আমরা দেখি লূক এক অধ্যায় সাঁইত্রিশ পদ, কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। হালেলুইয়া। অর্থাৎ ঈশ্বরের প্রত্যেকটা বাক্যই শক্তিশালী। আমরা দেখি ইব্রীয় চার অধ্যায় বারো পদ, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। হালেলুইয়া। অর্থাৎ ঈশ্বরের বাক্য জীবন্ত, যা আমাদের সদা সর্বদাই রক্ষা করে, কেননা ঈশ্বরের বাক্যই আমাদের জীবনে কার্য করে। তাই তো আমি আজকের টপিকের নাম দিয়েছি বাক্যই রক্ষা কবচ। আশা করি এতদূর পরিষ্কার। তাই আমরা আজ জানব যে বাইবেল ঈশ্বরের বাক্য সম্বন্ধে কি বলে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। বিষয়টা ভালো করে বোঝার জন্য প্রথমেই আমাদের জানতে হবে বিশ্বাসই আমাদের শক্তি। কিন্তু কখন? যদি আমরা ঈশ্বরের বাক্যে বিশ্বাস করি তো। প্রার্থনাই আমাদের অস্ত্র, কিন্তু কখন? যদি আমরা ঈশ্বরের বাক্য পালন করি তো। বাইবেল পড়লে অবশ্যই উপকার হয়, কিন্তু কখন? যদি আমরা বাইবেল পড়ার পর সেই বাক্যগুলো বিশ্বাস করে পালন করি তো। দেখুন, সমস্ত কিছুর সঙ্গেই জড়িয়ে আছে ঈশ্বরের বাক্য। একজন বিশ্বাসীর উন্নতির পিছনে প্রধান বিষয়ই হচ্ছে ঈশ্বরের বাক্য, তাই না? কারণ কি? আমি আবারও বলছি, কারণ কি? আমরা দেখি যোহন এক অধ্যায় এক পদ, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। হালেলুইয়া। কি কেমন লাগছে সেই সত্য জানতে পেরে, যা আজ প্রচুর মানুষেরই কাছে গুপ্ত, তাই না? তাই তো লেখা আছে। আমরা দেখি মথি চব্বিশ অধ্যায় পঁয়ত্রিশ পদ, আকাশের ও পৃথিবীর লোপ হইবে, কিন্তু আমার বাক্যের লোপ কখনো হইবে না। কি লেখা আছে? আকাশ ও পৃথিবী সমস্তই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু প্রভু যিশুর মুখ থেকে বলা বাণীগুলো কখনোই শেষ বা নষ্ট হবে না, কেননা সেইগুলো ঈশ্বরের বাক্য। দেখুন, আমি না, কিন্তু প্রভু যিশুই বলেছেন, তাই না?
তাই তো আমি দৃষ্টান্ত রূপে বলেছি যে ঈশ্বরের বাক্যই রক্ষা কবচ, যা আমাদের এই মন্দ যুগের সমস্ত রকমের শয়তানের কার্য থেকে রক্ষা করবে, কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। হালেলুইয়া। তাই আজকে আমরা জানব ঈশ্বরের বাক্যের উপকারিতা, অর্থাৎ আমি কেন বলেছি যে বাক্যই রক্ষা কবচ। আমরা দেখি গীত সংহিতা একশো উনিশ অধ্যায় নয় পদ, যুবক কেমন করিয়া নিজ পথ বিশুদ্ধ করিবে, তোমার বাক্যানুসারেই সাবধান হইয়াই করিবে। হালেলুইয়া। কি বোঝা যাচ্ছে তো যে কেন আমি বারবারই বলে থাকি যে ঈশ্বরের বাক্যই আমাদের পথ দেখায়। আমরা দেখি গীত সংহিতা একশো উনিশ অধ্যায় উনিশ পদ, আমি পৃথিবীতে প্রবাসী, আমা হইতে তোমার আজ্ঞা সকল লুকাইও না। কি বোঝা যাচ্ছে তো যে আমাদের করণীয় কি? অর্থাৎ আমাদের প্রার্থনা করতে হবে যে প্রভু আরও দাও, আরও দাও, তোমার বাক্যে আমার এই হৃদয়কে পরিপূর্ণ করে দাও। অর্থাৎ আমাদের টাকার লোভ নয়, কিন্তু ঈশ্বরের বাক্যে লোভ করতে হবে, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম পিতর দুই অধ্যায় এক থেকে তিন পদ, অতএব তোমরা সমস্ত দুষ্টতা ও সমস্ত ছল এবং কপটতা ও মাৎসর্য ও সমস্ত পরিবাদ ত্যাগ করিয়া নবজাত শিশুদের ন্যায় সেই পারমার্থিক অমিশ্রিত দুগ্ধের লালসা করো, যেন তাহার গুণে পরিত্রাণের জন্য বৃদ্ধি পাও, যদি তোমরা এমন আস্বাদ পাইয়া থাকো যে প্রভু মঙ্গলময়। আশা করি পরিষ্কার। আমরা দেখি গীত সংহিতা একশো উনিশ অধ্যায় তেতাল্লিশ পদ, আর আমার মুখ হইতে সত্যের বাক্য নিঃশেষে হরণ করিও না, কেননা আমি তোমার শাসন কলাপের অপেক্ষা করিতেছি। কি লেখা আছে? আমাদের উচিত প্রতিদিনই সদা সর্বদাই যেন আমরা ঈশ্বরের বাক্যের অপেক্ষা করি, আমাদের মধ্যে যেন সেই খিদে ও তৃষ্ণা থাকে। আমাদের প্রার্থনা করা উচিত যে প্রভু গো, তুমি আমাদের দয়া করো যেন আমাদের মুখে শুধুমাত্র তোমারই বাক্য থাকে। হালেলুইয়া। আমরা দেখি গীত সংহিতা একশো উনিশ অধ্যায় ঊনপঞ্চাশ পঞ্চাশ পদ, তোমার দাসের পক্ষে সেই বাক্য স্মরণ করো, যদ্বারা তুমি আমাকে প্রত্যাশা যুক্ত করিয়াছ। দুঃখের সময় ইহাই আমার সান্ত্বনা, তোমার বচন আমাকে সঞ্জীবিত করিয়াছে। হালেলুইয়া। এখন বোঝা যাচ্ছে যে কেন আমি বলি ঈশ্বরের বাক্যই আমাদের তার পথে চলার শক্তি দেয়, সান্ত্বনা দেয় ও জ্ঞান বুদ্ধি প্রদান করে।
আমরা দেখি গীত সংহিতা একশো উনিশ অধ্যায় একশো এক আর একশো দুই পদ। আমি সমস্ত কুপথ হইতে আপন চরণ নিবৃত্ত করিয়াছি, যেন আমি তোমার বাক্য পালন করি। আমি তোমার শাসন পথ হইতে ফিরি নাই, কারণ তুমি আমাকে শিক্ষা দিয়াছ। কি বোঝা যাচ্ছে তো যে প্রভুর পথে তারাই চলছে, বা শুধুমাত্র তারাই ঈশ্বরের সন্তান যারা যারা নিজেদের জীবন থেকে মন্দ আর মিথ্যে বাদ দিয়েছে ও ঈশ্বরের দেওয়া এক একটা বাক্য পালন করছে, তাই না? কেননা এটাই সত্যি যে এখন এই বাইবেলের বাক্যের দ্বারাই ঈশ্বর আমাদের শিক্ষা দিচ্ছেন। তাই তো আমি বারবারই বলে থাকি যে বিষয়গুলো গ্রাহ্য করুন, কেননা এখনও আমাদের হাতে সময় আছে, কেননা এখনও আমরা জীবিত আছি, অর্থাৎ আমাদের শ্বাসবায়ু এখনও চলছে। হালেলুইয়া। আমরা দেখি প্রকাশিত বাক্য তিন অধ্যায় উনিশ পদ। আমি যত লোককে ভালোবাসি সেই সকলকে অনুযোগ করি ও শাসন করি, অতএব উদ্যোগী হও ও মন ফিরাও। অর্থাৎ ঈশ্বর তার বাক্যের দ্বারাই আমাদের শাসন করছেন ও মন পরিবর্তন করার আদেশ দিচ্ছেন। বোঝা যাচ্ছে তো যে বাক্য আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ। আর আমি কেন আজকের টপিকের নাম রেখেছি যে বাক্যই রক্ষা কবচ। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো সতেরো পদ। ঈশ্বর নিঃশ্বাসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। অর্থাৎ ঈশ্বর তার বাক্যের দ্বারাই আমাদের শিক্ষা দিচ্ছেন ও অনুযোগ করছেন, আর সংশোধনের অর্থাৎ পরিবর্তন হওয়ার সুযোগ করে দিচ্ছেন। কিন্তু আজ বেশিরভাগ মানুষই শাসন পছন্দ করে না। কিন্তু কি লেখা আছে? ঈশ্বর তার বাক্যের দ্বারাই আমাদের শাসন করছেন, যা আমাদের পক্ষে উপকারী। কেননা ঈশ্বরের বাক্যই একটা মানুষকে পরিপক্ক ও সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত, অর্থাৎ তার যোগ্য সন্তান রূপে ও উত্তম যোদ্ধা রূপে গড়ে তোলে। কি কেমন লাগছে? যদি ঈশ্বরের বাক্য আপনার চোখ খুলে দেয়, যদি আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে ঈশ্বরের বাক্যের কতটা প্রয়োজন, তাহলে আমার খাটনি সফল। হ্যাঁ, তাহলে আমার খাটনি সফল।
একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। কেননা সমস্ত কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র তারই দয়া ও মহাকরুণারই জন্য। তাই তো প্রভু তার পবিত্র জীবন্ত বাক্য উপচিয়ে দিয়েছেন তার এই মণ্ডলীর মধ্যে, আর আমরাও জানতে পারছি সেই সত্য যা এখনো প্রচুর মানুষেরই কাছে গুপ্ত। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় বাক্যই রক্ষা কবচ আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।